Hello everyone, welcome back to my YouTube channel Lipika M B Vlog. আমি লিপিকা, ত্রিপুরা থেকে। আজ সকাল থেকে একটা কথাই মাথায় ঘুরছে। আমরা সবাই জানো তো ভালো মানুষ খুঁজি, ভালো ব্যবহার, ভালো মন, ভালো সম্পর্ক। কিন্তু কখনো কি ভেবেছি আমি নিজে কতটা ভালো? সকাল শুরু করেছিলাম বারান্দায় বসে এক কাপ চা দিয়ে। হালকা রোদ, নরম হাওয়া, শীত যায় যায় তো এখন, তাই একটু হালকা হালকা সকালটা ভালো লাগে আমার। একটু হালকা রোদ, হালকা বাতাস। চায়ের কাপে চুমুক দিতে দিতে মনে হচ্ছিল জীবন আসলে খুব সাধারণ, কিন্তু এই সাধারণের মধ্যেই বড় বড় শিক্ষা লুকিয়ে থাকে। চা খেতে খেতে আর বেশি ভাবনা চিন্তা করতে পারলাম না। চা শেষ করে রান্নাঘরে চলে যেতে হবে, কারণ সকাল সকাল রান্নাবান্না করে সকালে সবাইকে খেতে দিতে হবে। তো চলো, আর বসে থাকার তো সময় নেই। একটুক্ষণ চাটা খেয়েছি, এর মধ্যেই অনেকক্ষণ নিজের সাথে সময় কাটিয়েছি, চিন্তা করেছি অনেক কিছু। এই সময়টা দিনের আমার খুব প্রিয় সময়। চা শেষ করে চলে যাব এখন রান্নাঘরে। রান্নাঘরটাকে সুন্দর করে ক্লিন আপ করব, বাসন মাজবো, তারপর পাশাপাশি সাথে রান্নাও বসিয়ে দেবো। মেয়ে কী করছে একটু দেখিয়ে দিই। মেয়েও কিন্তু বসে বসে এখানে বিস্কিট খাচ্ছে আর টিভিতে কার্টুন দেখছে। আজকে মেয়ের বন্ধ স্কুল, কালকে থেকে ওর এক্সাম শুরু হবে। আজ মেয়েদের জন্য চিংড়ি আলু দিয়ে ঝোল করেছি। এটা আমার বড় মেয়ের খুবই ভালোবাসে। রান্না করতে করতে কি মনে হচ্ছিল জানো, ভালো মানুষ হওয়া মানে হয়তো বড় কিছু না, এই ছোট ছোট যত্নগুলোই মানুষকে সত্যিকারের ভালো করে তোলে। রান্না নামিয়ে বাইরে ধোয়া কাপড়গুলোও মেলে দেব। তার আগে বাসনগুলো একটু মেজে নিই। যত তাড়াতাড়ি এই কাজগুলো সারতে পারবো তত তাড়াতাড়ি তো ঠাকুর ঘরে চলে যেতে পারবো। কাপড় একদিকে বসিয়ে দিয়েছিলাম ওয়াশিং মেশিনে। এই ওয়াশিং মেশিনটা কিনে না খুব ভালো হয়েছে। মাঝে মাঝে মনে হয় এই যন্ত্রগুলো যদি আবিষ্কার না হতো, এখনও যদি হাতে কাপড় কাচতে হতো, যা আমি প্রায় ছ সাত মাস আগেও করতাম, কি না একটা অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছিল সেটা। কাপড় কাচতে গেলে অন্য কাজ করা হয় না, আর অন্য কাজ করলে কাপড় কাচা হয় না। বা কি যে একটা ভেজালের মধ্যে পড়েছিলাম, তাই তো শেষমেশ এটা কিনেই নিলাম। কিছু কিছু যন্ত্র আছে যেগুলো না থাকলে মনে হয় লাইফটা অনেক কষ্টকর হতো। আমাদের আগের জেনারেশনটা নিশ্চয়ই এত কষ্ট করেই কাজ করেছে, তাই না? তোমাদের কি মনে হয় জানিও কিন্তু। তো চলো, রান্নাঘরের কাজ তো মোটামুটি হয়ে গেল, মানে সকালের এক প্রস্ত হয়ে গেল। তারপর আরেকটা তরকারি বসাবো, সেটা না হয় পুজো দিয়ে এসে বসাবো। তারপরে আগে কাপড়গুলো আগে মেলে দিই, তার মধ্যেই মনে হয় যে না, কাপড় মেলতে যাওয়ার আগে এই বাসনটা ধুয়ে নিই, তারপরে ওই বাসনটা ধুয়ে নিই, তারপরে ওইটা আরেকটু করে নিই। মানে এক সিঙ্ক ভর্তি বাসন যে কী করে হয়ে থাকে আমি বুঝি না। আমি তো কিছুক্ষণ পরে পরেই বাসন মাজি, তারপরেও বেসিনে এক সিঙ্ক ভর্তি বাসন হয়ে থাকে। তো চলো, ওয়াশিং মেশিনটাও তো আমাকে ডাক দিয়ে দিয়েছে যে ওর ধোয়া হয়ে গেছে, আমি না শুধু একটু আসছি একটু আসছি বলে দাঁড়িয়ে আছি এখানে। চলো, রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম, আলু আর চিংড়িটা ভাজা হয়েই গেছে। তার মধ্যে এবার মশলাটা দিয়ে নেড়ে চেড়ে ব্যাস হয়ে যাবে আমার চিংড়ি মাছের ঝোল। এই চিংড়ি মাছের ঝোলটা জানো তো এ বাড়ির খুব প্রসিদ্ধ, মানে আমার শ্বশুর বাড়িতে এটা খুব খায়, কিন্তু আমার বাবার বাড়িতে চিংড়ি মালাইকারিটাই বেশি খাওয়া হতো। মানে বাবা তো খেতই না, শুধু আমি আর মা খেতাম। আনলে শুধু আমার আর মার জন্যই চিংড়ি মালাইকারিটা হতো।
প্রতিদিনের এই কাজগুলো কেউ আলাদা করে যেন তো দেখে না, কিন্তু এই নীরব দায়িত্বের মধ্যেই ভালোবাসা লুকিয়ে থাকে। এই ছোট ছোট কাজগুলো যদি আমি না করি তাহলে নিশ্চয়ই অন্য কেউ করবে, কিন্তু আমি যে কত ভালোবাসা দিয়ে করছি আমার পরিবারের জন্য সেটা কি সবাই বোঝে? তো চলো এবার কাপড়গুলো মেলে নেব। কাপড়গুলো হয়ে গেছিলো অনেকক্ষণ আগেই, কাপড়গুলো মেলেই স্নান করতে চলে যাব। স্নানটা করে এসেই একদম সোজা চলে যাব ঠাকুর ঘরে। পুজোটা একটু আগে ভাগে দেওয়ার চেষ্টা করছি, কারণ কয়েকদিন মাঝখানে না পুজোটা অনেক দেরি হয়ে যেত যে দিতে, আর দেরি করে পুজো দিতে গেলে না একদম ভালো লাগতো না, মনটা যেন একটু কিরকম কিরকম লাগতো। তো চলো এদিকে কাপড় মেলে এসে দেখি তরকারি একদম রেডি। তরকারি নামিয়ে স্নান সেরে চলে এসেছি এই যে ঠাকুর ঘরে। আমার সব ঠাকুরকে আগে সুন্দর করে ঘুম থেকে উঠিয়ে আগে সুন্দর করে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। আমার ঠাকুর ঘরটা বিশেষ বড় না, কোনো দামি আসবাবপত্র, দামি সিংহাসন কোনো কিছুই নেই, কিন্তু আছে যেটা সেটা হচ্ছে আমার মনের ভক্তি। প্রচণ্ড ভক্তি সহকারে গত বছর পয়লা বৈশাখে আমি ঠাকুর ঘরটার মধ্যে ঠাকুর বসিয়েছিলাম। খুব মনের ইচ্ছা ছিল পুজো দেব ঠাকুরকে নিজের মতো করে, তাই তো বসিয়েছিলাম। সব ঠাকুরকে যত্ন করে মুছিয়ে স্নান করিয়ে আমার গোপাল সোনাটাকেও স্নান করাবো। গোপাল সোনাও আমার বাড়িতে এসেছে যে এই একটা বছরই কিন্তু হয়ে যাচ্ছে। ওই যে প্রথম পয়লা বৈশাখ থেকেই পুজো শুরু করেছিলাম, তারপরে কয়েকদিন পরেই অনলাইনে গোপাল সোনাকেও আনিয়েছিলাম। কিন্তু গোপাল সোনা আসাতে না আমার বাড়ির অনেক মানুষই খুশি হয়নি, কিন্তু আমি মন থেকে ভীষণ খুশি হয়েছিলাম। তাই আমি আমার গোপাল সোনাকে স্থাপিত করেছি আমার ঠাকুর ঘরে। আমার গোপাল সোনাকেও খুব যত্ন করে মুখ মুছিয়ে দিলাম। আমি প্রতি বৃহস্পতিবার গোপাল সোনাকে এখন স্নান করাই, তাই আজ শুধু পরিষ্কার করে সুন্দর করে মুছিয়ে সাজিয়ে দিলাম। পাশাপাশি মহাদেবকেও করবো। জানো তো মহাদেবকেও কিন্তু আমি অনলাইনেই আনিয়েছিলাম। আমি বেশিরভাগ জিনিসই অনলাইনেই আনি, মানে অনলাইন শপিং করাটা আমার কাছে খুব ইজি মনে হয় নর্মালি মার্কেটে গিয়ে ঘুরে ঘুরে শপিং করার থেকে। তোমাদের কোনটা মনে হয় জানিও তো একটু কমেন্টে। আমার তো এটাই মনে হয়, অনলাইনে মনে হয় বেশি জিনিস আমরা সার্চ করে দেখে সুন্দর করে আনতে পারি। জানি না তোমাদের অন্যরকমও মনে হতে পারে। তারপরে এই যে মহাদেবেরও জলাভিষেক করলাম। আর জানো তো পায়ে খুব ব্যথা ছিল, তাই ছাদে উঠতে পারিনি, ফুলও আনতে পারিনি, ফুল ছাড়াই পুজো দিলাম। আর তখন মনে হলো ভগবানের কাছে হয়তো ফুলের থেকে মনটাই বড়। আমাদের মন যদি পরিষ্কার থাকে তাহলে আমরা একটু একটু করে ভালো মানুষ হয়ে উঠতে পারি। তারপর খুব সুন্দর করে আরতি করলাম। তোমরা যখন মন্দিরে যাও আর পুরোহিত মশাই আরতি করেন, দেখে কেমন লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আমি মুগ্ধ হয়ে দেখি সেই আলো, সেই ভক্তি, মনে হয় সেই ভক্তিটুকুই আমাদের মনকে বদলে দিতে পারে। আরতি করতে আমি অতটা সুন্দর করে না পারলেও আমি কিন্তু চেষ্টা করি আমার মনের ভক্তি দিয়ে ঠাকুরকে সুন্দর করে একটু আরতি করে মনের ভক্তিটা প্রকাশ করার জন্য। আসলে মনের ভক্তি মনে হয় প্রকাশও করতে হয় না, ঠাকুর মনে হয় বুঝেই যায় সব কিছু যে তোমার মনে ভক্তি আছে। এর পরে যদি তুমি অনেক আড়ম্বর করে পুজো করো, সেটার মধ্যে যদি ভক্তি না থাকে, ঠাকুর মনে হয় সেটাও বুঝে যাবে, তাই না? তোমাদের কি মনে হয় জানিও তো। আমি না অনেক কথা বকবক করছি, আসলে কি বলতে কি বলছি কিছুই বুঝতে পারছি না, কিন্তু আমার মনের বক্তব্যটা সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এই যে আমার পুজো হয়ে গেল। পুজো হয়ে যাওয়ার পরে তোমাদের আমার ঠাকুর ঘরটা একটু দেখিয়ে দিই, কেমন লাগছে আমার ঠাকুর ঘরটা জানাবে কিন্তু কমেন্টে। তারপর আমি শুরু করে দিয়েছিলাম, এই যে আমার ঠাকুর ঘরের পুজো তো হয়ে গেছে, তো চলো ঠাকুর ঘরের অনেকগুলো ক্লিপিংসই আমি নিয়েছি। তারপরে আমি একটু হনুমান চালিসা পাঠ করব, যেটা আমার প্রতিদিনেরই অভ্যেস। আমি সকাল বিকাল দুবেলা করে পুজোর সময় হনুমান চালিসা পাঠ করি। আরতি শেষ করে তুলসী মাকে জল অর্পণ করলাম। মনে মনে শুধু একটা প্রার্থনা, আমাকে একটু ভালো মানুষ বানিয়ে দাও তো। ঘরে ফিরে দেখলাম এই যে তুলসী মা, সেটা আমাদের সামনে মানে উঠোনে। তুলসী মাকে জল নিবেদন করে সুন্দর করে পুজো করছি, আর আমার মেয়েটা বারান্দা থেকে পুরো বসে বসে দেখছে। দেখো তো কেমন লাগছে আমার তুলসী মাকে। ঘরে ফিরে দেখি হাজব্যান্ড অলরেডি ডিমের ঝোল বসিয়ে দিয়েছে। আমি স্নানে যাওয়ার আগে ডিম আর আলু বয়েল হতে বসিয়েছিলাম। আমি পুজো দিতে দিতেই সেগুলো রেডি হয়ে গেছিলো, তাই ও রান্নাটা এগিয়ে দিয়েছে। তখন আবারও মনে হলো মানুষ খোঁজা সহজ, কিন্তু ঘরের মানুষের ছোট ছোট সাহায্যগুলোকে অ্যাপ্রিসিয়েট করা, এটাই হয়তো সত্যিকারের ভালো হওয়া, তাই না? পুজো সেরে এসে ডিমের ঝোল নামিয়ে সবাইকে খেতে দিলাম। ভালো মানুষ খুঁজে বেড়ানোর আগে নিজেকে একটু ভালো বানানোই আসল কাজ। হয়তো কোনো একদিন কারোর খোঁজ আমার মধ্যে এসেই শেষ হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থেকো সবাই, আবার আসবো নতুন কোনো মুহূর্ত, নতুন কোনো গল্প নিয়ে। Bye bye.